আপনি কি জানেন পৃথিবীর কিছু দেশে টানা দুই থেকে তিন মাস বা কখনো কখনো ছয় মাস পর্যন্ত রাত হয় না, অর্থাৎ সূর্য ডোবে না। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর কোন কোন দেশে রাত হয় না, কেন হয় না, কিভাবে মানুষ সেখানে জীবনযাপন করে এবং সেখানে গেলে অভিজ্ঞতা কেমন হতে পারে। তো চলুন শুরু করা যাক। স্বাগতম আমার তথ্যের আলো ইউটিউব চ্যানেলে, সাথে আমি অর্পণ। পৃথিবী তার কক্ষপথে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে ঘোরে। এই হেলানো অবস্থার কারণে পোলার ডে বা Midnight Sun নামে একটি ঘটনা ঘটে। এটি মূলত উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর কাছাকাছি দেখা যায়। এই অঞ্চলে গ্রীষ্মকালে সূর্য পুরো চব্বিশ ঘন্টাই আকাশে থাকে, ফলে সেখানে রাত নামে না। তো বন্ধুরা, এবার জানার চেষ্টা করব কোন কোন দেশে রাত হয় না। প্রথমেই আসি Norway, Midnight Sun country. এটি সবচেয়ে জনপ্রিয়। নরওয়ে পৃথিবীর সেই দেশ যেখানে টানা ছিয়াত্তর দিন ধরে সূর্য সম্পূর্ণ ডোবে না। এটি সোয়ালবার্ড অঞ্চল, যেখানে এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত রাত নেই। মানুষ সারা রাত বাইরে ঘোরে, কফি শপ খোলা থাকে, মাছ ধরা, সব কাজেই আলো। এবার আসছে সুইডেন। সুইডেনের উত্তর দিকে মে থেকে মধ্য জুলাই পর্যন্ত সূর্য প্রায় চব্বিশ ঘন্টাই দৃশ্যমান থাকে। কিছু জায়গায় সূর্য খুব নিচে নামে, কিন্তু অন্ধকার হয় না। এবার আসছি ফিনল্যান্ড। ফিনল্যান্ডে গ্রীষ্মে সত্তর দিন রাত নেই। এখানে একে বলা হয় land of the midnight sun. মানুষ রাতেও সাইকেল চালায়, পিকনিক করে। এরপর হলো আন্টার্কটিক অঞ্চলের কানাডা। কানাডার উত্তর অঞ্চলে পঞ্চাশ দিন ধরে সূর্য ডোবে না, বিশেষ করে ইউকন ও নুনাভুত অঞ্চলে। এরপরে আসছি আইসল্যান্ড। আইসল্যান্ডে গ্রীষ্মে রাত হয় না। জুন মাসে এখানে রাত বারোটায় দিনের মতো আলো থাকে। তারপরের জায়গাটি হলো আলাস্কা। মে থেকে জুলাই পর্যন্ত সূর্য ডোবে না, প্রায় দুই মাস। এখানে মানুষ রাতে খেলাধুলা পর্যন্ত করে। সবশেষে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ডে এক থেকে দুই মাস রাত থাকে না। বরফে ঢাকা এই দেশটিতে গ্রীষ্মেও বরফ গলে না, কিন্তু সূর্য চব্বিশ ঘন্টায় থাকে। এবার আমরা জানার চেষ্টা করব সেখানকার মানুষ কিভাবে জীবনযাপন করে। আপনি হয়তো ভাবতে পারেন এখানে তো রাত হয় না, তাহলে মানুষ ঘুমায় কিভাবে? এই দেশগুলোতে মানুষ ব্ল্যাক আউট কার্টেন ব্যবহার করে, যাতে রুম অন্ধকার মনে হয়। ডাক্তাররা বলে রাতে আলো থাকলে শরীরে মেলাটোনিন কমে যায়, ঘুমের সমস্যা হয়। তা এখানে ভ্রমণকারীদেরও চোখে স্লিপ মাস্ক ব্যবহার করতে দেওয়া হয়। এছাড়াও চব্বিশ ঘন্টায় পর্যটকরা ছবি তোলে, রাতেও দোকান খোলা থাকে, কৃষিকাজও চলে। এমনকি অনেক শহরে Midnight Sun ফেস্টিভ্যাল হয়।
যেখানে গ্রীষ্মে চব্বিশ ঘন্টা দিন থাকে, সেখানে শীতে আবার চব্বিশ ঘন্টায় রাত। এটাকে বলে পোলার নাইট। আইসল্যান্ড, আলাস্কা শীতে দুই মাস পর্যন্ত সূর্য ওঠেই না। কেন এই ভিডিওর বিষয়টি এত রহস্যময়? কারণ আমরা পৃথিবীর মাঝামাঝি অঞ্চলে থাকি, যেখানে সূর্য প্রতিদিন ওঠে এবং ডুবে। কিন্তু মেরু অঞ্চলের কাছে সম্পূর্ণ ভিন্ন অভিজ্ঞতা। এখানেই পৃথিবীর সবচেয়ে অদ্ভুত প্রাকৃতিক ঘটনা ঘটে। এই দেশগুলোর নাম শুনলে সবার রহস্য মনে হয়, কিভাবে রাত হয় না? এইগুলোই ছিল পৃথিবীর সেই দেশগুলোর গল্প যেখানে সূর্য ডোবে না, টানা চলে দিনের আলো। এমন জায়গা ভ্রমণ করতে চান তাহলে গ্রীষ্মকালই সেরা সময়। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।